বর্তমানে হাসপাতালগুলোতে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা আবারও বাড়তে শুরু করেছে। বিগত বছরগুলো থেকে আমরা যেটা দেখেছি যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর লক্ষণগুলো এখন ক্রমাগত পরিবর্তন হচ্ছে। এই বছরও আমরা তেমনটা পাচ্ছি। লক্ষণগুলোর মধ্যে প্রথমে যেটা হয়, প্রথম তিন থেকে চার দিন তীব্র জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, যেটাকে আমরা রেট্রো অরবিটাল পেইন বলি, হাড় ভেঙে যাচ্ছে এমন শরীর ব্যথা হয়, যেটাকে ব্রেক বোন ফিভার বলে, একটু খুসখুসে কাশি, পেটে ব্যথা, বমি বমি ভাব হওয়া, প্রচণ্ড ক্লান্তি ভাব হওয়া, প্রথম তিন চার দিন এই ধরনের লক্ষণ থাকে। তবে এবার আমরা দেখছি যে একদম জ্বর ছাড়াও কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী আসছে, যেটা আমরা সন্দেহবশত পরীক্ষা করে নির্ণয় করে থাকছি। তিন চার দিন যাওয়ার পরে রোগীর জ্বরটা চলে যায়, তখন রোগীরা মনে করেন আমি সুস্থ হয়ে গেছি, কিন্তু সেই সময়টাই কিন্তু সবচেয়ে বিপজ্জনক। কারণ এই তিন দিন চার দিনের পরে যখনই রোগীর জ্বর চলে যায়, তখনই এই অ্যাফেব্রাইল পিরিয়ডের আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই রোগীর জটিলতাগুলো দেখা যায়, যেমন রক্তপাত হওয়া, কিডনি, লিভার, প্যানক্রিয়াস এগুলো একটু ক্ষতিগ্রস্ত হওয়া, প্রস্রাবের পরিমাণটা কমে যাওয়া, পেটে বুকে পানি চলে আসা, প্রচণ্ড শ্বাসকষ্ট হওয়া, এই ধরনের জটিলতা কিন্তু এই অ্যাফেব্রাইল পিরিয়ডে হয়। তাই এই সময়টাতে রোগীকে অনেক বেশি সচেতন থাকতে হয়। এই অ্যাফেব্রাইল পিরিয়ডটা চলে গেলে দেখা যায় রোগীর আবার একটু জ্বর আসতে পারে, গায়ে একটু র্যাশ সহ চুলকানি হতে পারে, এটাকে আমরা রিকভারি ফেজ হিসেবে ধরি। তো এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। পরীক্ষার ব্যাপারে আমরা যেটা বলে থাকি যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর প্রথম তিন দিনে আমরা দুটি ব্লাড টেস্ট করেই থাকি, সেটা এনএস ওয়ান অ্যান্টিজেন এবং সিবিসি, বিশেষ করে সিবিসির মধ্যে হেমাটোক্রিট এবং প্লেটলেট কাউন্ট আমরা দেখে থাকি। এই পরীক্ষাগুলোর মাধ্যমেই বোঝা যায় যে রোগীর ডেঙ্গু জ্বর হলো কিনা। চতুর্থ এবং পঞ্চম দিনে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে ওই সময়টাতে ডেঙ্গুর যে স্পেসিফিক টেস্ট, যেমন এনএস ওয়ান অ্যান্টিজেন অথবা অ্যান্টিবডি টেস্ট, সেটা কিন্তু ফলস নেগেটিভ আসতে পারে। সেই সময়ও ডাক্তাররা যেটা করেন, সিবিসি রিপোর্টটা দেখে কিছুটা প্রেডিক্ট করতে পারেন যে রোগীর ডেঙ্গু জ্বর আছে কিনা। এবং পঞ্চম দিনের পর থেকে আমরা রোগীদেরকে অ্যান্টিবডি টেস্ট, যেমন অ্যান্টি ডেঙ্গু, আইজিজি, আইজিএম এই টেস্টগুলো করে থাকি। এছাড়াও যে পরীক্ষাগুলো আমরা করে থাকি, এই যে বললাম যে জটিলতা হয়, সেই জটিলতাগুলো নির্ণয়ের জন্য আমরা অনেক সময় লিভারের পয়েন্ট, কিডনির পয়েন্ট, বুকের এক্স রে, পেটের আলট্রাসোনো এই পরীক্ষাগুলো করে থাকি। চিকিৎসার ব্যাপারে প্রথম যে প্রশ্ন আসে যে সবাইকে কি হাসপাতালে ভর্তি হতে হবে কিনা, উত্তর হলো না, সবাইকে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সুপারভাইজ Treatment নিতে হবে, তার পরামর্শ অনুযায়ী বাসায় চিকিৎসা গ্রহণ করতে পারবেন। প্রথম দিকে যখন জ্বর আসে তখন প্রচুর পরিমাণে পানি খাওয়া, শরবত খাওয়া, স্যালাইন খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। এছাড়া শরীরে যেহেতু প্রচণ্ড ব্যথা থাকে, রোগীরা যেটা করে ব্যথার ওষুধ খেতে চায়, কিন্তু এটা জানা জরুরি যে ডেঙ্গুতে প্যারাসিটামল ছাড়া কোনো ধরনের ব্যথার ওষুধ খাওয়া উচিত হবে না একদমই। এছাড়াও এই যে অ্যাফেব্রাইল পিরিয়ডে এই সময়টাতে অবশ্যই রোগীকে বারবার সিবিসি পরীক্ষা করে ডাক্তারের শরণাপন্ন হতে হবে যে পরবর্তী নির্দেশনা কি আছে।
রোগী সুস্থ হয়ে যাওয়ার পরেও অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড দুর্বলতা দুই চার সপ্তাহ থাকতে পারে, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আরেকটি বিষয় যে রোগীরা ডেঙ্গু জ্বর হলেই মনে করেন আমার ব্লাড ট্রান্সফিউশন বা প্লেটিলেট দিতে হবে। আমরা বিগত বছরগুলোতে যেটা দেখেছি, প্লেটিলেট কমে যাওয়া আসলে ডেঙ্গু জ্বর আক্রান্ত রোগীর জন্য খুব বেশি ঝুঁকিপূর্ণ নয়, যদি না রোগীর ব্লিডিং থাকে, রোগী প্রেগনেন্ট রোগী হয়, অথবা রোগীর দেখা গেল প্লেটিলেট কাউন্ট দশ হাজারের নিচে কমে গেল। এটা যদি না হয় তাহলে প্লেটিলেট দেওয়ার কোনো প্রয়োজন নেই।